প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই স্পেশাল ভিডিওটিতে আমরা সেকেন্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে ইউনিট ফাইভ, সেই ইউনিট ফাইভ এর মধ্যে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো ভক্তিবাদী আন্দোলন। দেখো, এই ভক্তিবাদী আন্দোলনের ফলাফল কি ছিল বা ভক্তিবাদের প্রসার কি ছিল, এর গুরুত্ব কি ছিল, এই আন্দোলনের ব্যর্থতাগুলি কি কি ছিল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক। তো ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ইতিমধ্যে আমরা এই ভক্তিবাদী আন্দোলন নিয়ে একটি প্রথম ক্লাস তোমাদের মধ্যে আপলোড করেছি। সেই ক্লাসটি কি, যে ভক্তিবাদী আন্দোলন কাকে বলে, ভক্তিবাদী আন্দোলন কাদের দ্বারা ঘটলো, কোথায় সূত্রপাত ঘটলো এবং কয়েকজন ভক্তিবাদী সাধক সাধিকা কারা ছিলেন, এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা আসি যে ভক্তিবাদ প্রসারের ফলাফল বা গুরুত্ব বলতে আমরা কি বুঝি। দেখো, এই ভক্তিবাদী আন্দোলনের প্রভাব বা ফলাফল একাধিক ছিল, তার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা প্রথমে পয়েন্ট আকারে তোমাদের সামনে তুলে ধরেছি। কি কি পয়েন্ট? নাম্বার ওয়ান আমরা আসি সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবন। দেখো, এই ভক্তিবাদীরা তৎকালীন সময়ে শুধুমাত্র ধর্মীয় জীবনকেই প্রভাবিত করেনি, ধর্মীয় জীবনের পাশাপাশি তৎকালীন সময়ের এবং পরবর্তীকালে কি কি, দেখো, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল, যার ফলস্বরূপ এই ভক্তিবাদী আন্দোলনের জনপ্রিয়তা ব্যাপক আকারে লক্ষ্য করা যায়। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। পরবর্তী পয়েন্টে আমরা আসি হিন্দু মুসলিম সমাজে বিভেদ। দেখো, দীর্ঘদিন ধরে চলে আসা হিন্দু মুসলিমদের মধ্যে যে পারস্পরিক বিভেদ ছিল, সেই পারস্পরিক বিভেদ দূরীভূত হয়ে তাদের মধ্যে একতা, ঐক্যবদ্ধতা, সাম্প্রদায়িক সম্প্রীতির একটি সেতু বা বন্ধন তৈরি হয়েছিল, যার ফলস্বরূপ হিন্দু মুসলিম বিভেদ বিতাড়িত হয়ে যায়, একটি নবধর্মের উন্মেষ আমরা লক্ষ্য করতে পারি। মানুষের মধ্যে ভেদাভেদ একেবারেই আর লক্ষ্য করা যায় না। নেক্সট, এছাড়াও মনে করা হয় এই আকবরের পরবর্তীকালে যে উদার ধর্মনীতি, সেই আকবরের উদার ধর্মনীতির পরিচয় অনেক ঐতিহাসিক মনে করেন এই ভক্তিবাদীদের থেকে বা ভক্তিবাদের থেকেই নেওয়া। ওকে, পরবর্তী নেক্সট পয়েন্টে আমরা আসি মানবতাবাদ, প্রেম ও ভক্তি। দেখো, ভক্তিবাদীদের বা ভক্তিবাদের মূল আদর্শই ছিল কি? মূল আদর্শই ছিল মানবতাবাদ, প্রেম ও ভক্তি। অর্থাৎ তাদের মতে এই তিনটি হচ্ছে একটি ব্যক্তির জীবনের চরিত্র গঠনের মূল বিষয়। কি কি? মানবতাবাদ, প্রেম ও ভক্তি। আশা করি বোঝাতে পেরেছি। মূলত ভক্তিবাদের মূল একটি মর্মবাণী ছিল সবার উপরেই মানুষ সত্য, অর্থাৎ মানবতার ধর্মই প্রধান। যেরকম ভাবে আমরা দেখতে পারি যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন ম্যান মেকিং রিলিজিয়ন, অর্থাৎ প্রকৃত অর্থে যে মানুষের যে ধর্ম বা মানুষকে গুরুত্ব দেওয়া, মানবতার ধর্মকেই গুরুত্ব দেওয়াই হচ্ছে প্রধান। তো এখানেও কিন্তু ভক্তিবাদীরা মূলত মানবতার প্রেম, মানুষকেই গুরুত্ব দিতেন, তাই তাদের মর্মবাণী ছিল সবার উপরে মানুষ সত্য। ওকে, নেক্সট পয়েন্ট, হিন্দু ধর্মের নানা সংস্কার। দেখো এই ভক্তিবাদীরা মূলত হিন্দু ধর্মের মধ্যে প্রচলিত নানা সংস্কারগুলি দূরীভূত করেছিলেন। কেন? কারণ যাতে ইসলামদের অগ্রগতি রোধ করা যায়। অর্থাৎ হিন্দু ধর্মের যে ইসলামের প্রতি একটি আকর্ষণ ছিল, সেই আকর্ষণ বা অগ্রগতিটাকে রোধ করা যায়, এই জন্য তারা ভক্তিবাদীরা কি করেছিলেন, হিন্দু ধর্মের নানা সংস্কারকে দূরীভূত করার চেষ্টা করেছিলেন, যারা ভক্তিবাদী সাধক সাধিকা ছিলেন। ওকে, নেক্সট পয়েন্টে আমরা আসি। দেখো সাম্যের বাণী। ভক্তিবাদীদের মূল একটি দিক ছিল সাম্যের বাণী প্রচার করা। দেখো কাজী নজরুল ইসলামের মতো গাই সাম্যের গান, অর্থাৎ সমস্ত জায়গায় এক সাম্যের বাণী, সমতার বাণী প্রচার করার চেষ্টা করেছিলেন এই ভক্তিবাদী সাধক ও সাধিকারা। অর্থাৎ এই সাম্যের বাণীর মধ্য দিয়ে তারা কি করেছিলেন, হিন্দু ধর্মের মধ্যে জাতিভেদ প্রথা দূরীভূত করেছিলেন, বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন সামাজিক ব্যভিচার সমস্ত কিছু দূরীভূত করেছিলেন ভক্তিবাদী সাধক সাধিকারা। এছাড়াও দেখো এখানে কি তারা আচার সর্বস্ব, অর্থাৎ বিভিন্ন হিন্দু ধর্মের মধ্যে নিয়ম কানুন আচার সর্বস্ব সহজ সরল সাবলীল ভাবে তুলে ধরেছিলেন, যার ফলস্বরূপ তদ্রূপ সাধারণভাবে ধর্মের প্রতি মানুষের একটা আকর্ষণ বৃদ্ধি পেয়েছিল, ভক্তিবাদের প্রতি মানুষের একটা আকর্ষণ বৃদ্ধি পেয়েছিল। নেক্সট দেখো নিম্নবিত্ত দরিদ্র সাধারণ মানুষের প্রভাব ব্যাপক, যেহেতু তাদের ধর্মমত, তাদের নীতি, তাদের আদর্শ খুবই সহজ সরল ও সাবলীল ভাবে তুলে ধরেছিলেন, তাই সাধারণভাবে মানুষ ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছিল এবং যারা সমাজে নিম্নবিত্ত দরিদ্র সাধারণ মানুষ ছিল তাদের মধ্যে এই ধর্মের প্রতি একটা ব্যাপক প্রভাব আমরা লক্ষ্য করতে পারি। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। আমি ধীরে ধীরে বলছি, তোমরা খুব সুন্দর করে বুঝে নাও, খাতার মধ্যে লিখে নিতেও পারো। নেক্সট পয়েন্ট আমরা আসি। দেখো স্থানীয় ভাষায় উপদেশ। ভক্তিবাদীরা মূলত স্থানীয় ভাষা বা যেটাকে আমরা বলি লোকাল ভাষা, আমরা যে স্থানীয় ভাষা অর্থাৎ মাতৃভাষায় কথা বলি, সেই স্থানীয় বা আঞ্চলিক ভাষাকে তারা গুরুত্ব দিয়েছিলেন। যেহেতু স্থানীয় ভাষা বা আঞ্চলিক ভাষা বুঝতে সবারই সুবিধা হয়। এবার যদি আমি আজকের এই ক্লাসটি তোমাদের সামনে ইংলিশ দিয়ে বা ইংরেজি ভাষার মধ্যে দিয়ে উপস্থাপন করি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো যদি আমি Bangla ভাষায় বলছি তাই তোমাদের সবার বুঝতে সুবিধা হচ্ছে। ঠিক একই রকম ভাবেও কিন্তু যারা ভক্তিবাদী সাধক সাধিকা ছিলেন তারা স্থানীয় ভাষায়, আঞ্চলিক ভাষায় তাদের যে মতাদর্শ, তাদের যে নীতি, তাদের যে বাণী সেগুলো প্রচার করেছিলেন, যার ফলস্বরূপ এই ভক্তিবাদী আন্দোলন ব্যাপকতর জনপ্রিয়তা পেয়েছিলেন। দেখো কে কি ভাষায় এই ধর্মমত প্রচার করেছিলেন। নামদেব একনাথ, নামদেব একনাথ প্রমুখ যারা ভক্তিবাদী সাধক সাধিকা ছিলেন তারা তাদের যে পদাবলী ছিল সেগুলো মারাঠা সাহিত্যের ভিত্তি রচনা করেছিল, অর্থাৎ তারা মারাঠা ভাষায় তাদের সাহিত্যিক ভিত্তিগুলো, তাদের নীতি দর্শনগুলো প্রচার করেছিলেন। দ্বিতীয়ত কবির, কবির কি ভাষায়? দেখো কবিরের যে লিখিত দোহাগুলি সেগুলি হিন্দি ভাষায় বিশেষ জনপ্রিয়তা পেয়েছিল। ওকে, নেক্সট, তাহলে হিন্দি ভাষা রূপদান করে কি? কবিরের দোহা। পরবর্তী, নানকের উপদেশগুলি পাঞ্জাবি ভাষায় গুরুমুখী লিপিকে সমৃদ্ধ করেছিল। তাহলে নানক, যে গুরু নানক বিশেষ জনপ্রিয়তা, সেই গুরু নানক কিন্তু পাঞ্জাবি ভাষায় গুরুমুখী লিপিকে সমৃদ্ধ করেছিল। তাহলে বিভিন্ন সাধক সাধিকারা কিন্তু বিভিন্ন স্থানীয় ভাষায় তাদের যে ধর্মমতগুলি ছিল সেগুলো প্রচার করেছিলেন। পাশাপাশি Bangla ভাষার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই, দেখো Bangla র যারা বৈষ্ণব কবি ছিলেন তারা Bangla ভাষাকে নতুন রূপ দান করেছিল। তাহলে Bangla র যারা বৈষ্ণব যারা কবি ছিলেন তারা কিন্তু তাদের মতাদর্শ Bangla ভাষায় সমগ্র জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন। তো যেহেতু স্থানীয় ভাষায় উপদেশ দিয়েছিলেন, তার ফলস্বরূপ এই ভক্তিবাদী আন্দোলন কিন্তু তৎকালীন সময়ে একটা বিশাল বা ব্যাপকতর ভাবে অগ্রসর হয়েছিল। নেক্সট পয়েন্টে আমরা আসি নারী ও পুরুষ ভেদাভেদ। দেখো ভক্তিবাদরা মূলত নারী ও পুরুষের মধ্যে যে ভেদাভেদ ছিল, নারী পুরুষ সমান নয়, সেটা তারা ভেদাভেদ দূর করে, নারীদেরকে মর্যাদা দেয়, যার ফলস্বরূপ নারীর কিন্তু সামাজিক মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও নারীরা ধর্মীয় সভায় নারীরা ধর্মীয় সভায় গিয়ে তারা যোগদান করতে পারত, কিন্তু আগে তাদের কাছে সেই ক্ষমতা ছিল না। তাহলে ভক্তিবাদী আন্দোলন কিন্তু নারী আর পুরুষের মধ্যে সমতা নিয়ে এসেছিলেন। ওকে, নেক্সট পয়েন্টে আমরা আসি। দেখো ভক্তি প্রচারকরা Sanskrit ভাষার প্রাধান্য। দেখো যারা ভক্তি প্রচারক ছিলেন তারা মূলত Sanskrit ভাষায় লিখিত বহু তথ্য, বহু তত্ত্ব, আমি বলছি একটা তথ্য, একটা ইনফরমেশন, একটি তত্ত্ব অর্থাৎ থিওরি, তাহলে বহু তথ্য এবং তত্ত্ব তারা প্রচার করেছিলেন। কিন্তু সেই Sanskrit ভাষার সাথে মানুষের তৎকালীন সময়ে বা জনসাধারণের খুব একটা সংযোগ ছিল না, তাদের Sanskrit ভাষা বুঝতে অসুবিধে হতো। তবুও Sanskrit ভাষার যেহেতু তাদের অসুবিধা হতো, তাই ভক্তিবাদীরা কি করলেন, আঞ্চলিক ভাষায় তাদের যে মতাদর্শ, যে নীতি, যে বাণী সেগুলো প্রচার করলেন, যার ফলস্বরূপ ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্যে শ্রদ্ধাশীল মনোভাব তৈরি হয় সাধারণ মানুষের, যেহেতু আঞ্চলিক ভাষায় তারা তাদের মতাদর্শ প্রচার করেছিল। তাহলে Sanskrit ভাষায় তাদের বহু তথ্য তত্ত্ব প্রচার করলেও যেহেতু Sanskrit ভাষার সাথে মানুষের একটা যোগাযোগ ছিল না, ফলে কি হতো, মানুষের কাছে সেই তথ্য আর তত্ত্বগুলো অজ্ঞাত ছিল বা অজানা ছিল। কিন্তু আঞ্চলিক ভাষায় প্রচারের ফলে সমগ্র ভারতের সভ্যতা, সংস্কৃতি, ধর্ম, ঐতিহ্যের প্রতি যারা সাধারণ মানুষ ছিল তাদের একটা শ্রদ্ধাশীল মনোভাব গড়ে ওঠে। দেখো ইত্যাদি ছিল এই ভক্তিবাদী আন্দোলনের প্রসার, ফলাফল বা গুরুত্ব। এবার এই আন্দোলনের ব্যর্থতার কারণগুলি কি ছিল, কেনই বা ব্যর্থ হয়ে গেল হঠাৎ এই আন্দোলন? দেখো এই ভক্তিবাদী আন্দোলনের ব্যর্থতার কারণগুলি বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। নাম্বার ওয়ান আমরা আসি সমাজ, সামাজিক ও ধর্মীয় জীবনের পরিবর্তনে আহ্বান। দেখো ভক্তিবাদীরা মূলত তৎকালীন সময়ের সামাজিক ও ধর্মীয় জীবন পরিবর্তনের আহ্বান জানালেও তার সুদূর প্রসারী ফলাফল কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না, অর্থাৎ খুব একটা বেশি সামাজিক ও ধর্মীয় জীবনের পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারি না। নেক্সট পয়েন্টে আমরা আসি সমাজের বৃহত্তর অংশ। দেখো এই ভক্তিবাদী আন্দোলনের সাথে যদি আমরা ধরে নিই জাস্ট একটা ছবি, এই সমাজের বৃহত্তর অংশ কিন্তু এখানে যোগদান করছিল না, তাহলে সমাজের অল্প অংশ বা খুব বেশি মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করতে পারেনি, তাহলে বৃহত্তর অংশের সঙ্গে কিন্তু এদের কোনো যোগাযোগ ছিল না। ঠিক যেরকম ভাবে যদি আমরা এক্সাম্পল ধরি একটি ডিরোজিওর নেতৃত্ব নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল আন্দোলন, যেখানে জনসাধারণের সাথে খুব একটা যোগাযোগ ছিল না, সমাজের বৃহত্তর অংশ সেখানে প্রবেশ করতে পারেনি, ঠিক এখানেও কিন্তু একই রকম সমাজের বৃহত্তর অংশের সাথে তাদের কিন্তু সেরকম যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠেনি, অর্থাৎ সমাজের বৃহত্তর অংশ ভক্তিবাদী আন্দোলন থেকে দূরে ছিল। নেক্সট পয়েন্ট, ন্যায় ও সমতা। দেখো, ভক্তিবাদীদের যে আদর্শ ন্যায় ও সমতা সাধারণ মানুষকে বিশেষ আকৃষ্ট করলেও তাদের ন্যায় সমতার মধ্য দিয়ে কিন্তু সমাজের পরিবর্তন হয়নি, অর্থাৎ তারা সমাজ পরিবর্তনের ক্ষমতাহীন ছিল। তাহলে সমাজ পরিবর্তনে যেহেতু ক্ষমতাহীন ছিল, তাই তাদের জনপ্রিয়তা কিন্তু খুব একটা বেশি লক্ষ্য করতে পারে না, এটা অনেক ঐতিহাসিক মনে করেছেন। তাহলে ন্যায় ও সমতা থাকলেও এই ন্যায় সমতার বাণী কিন্তু সমগ্র জায়গায় প্রচলিত হয়নি। নেক্সট পয়েন্ট, উদারতা। দেখো, ভক্তিবাদীরা মূলত উদারতাকে গুরুত্ব দিল, তাদের ধর্মীয় মতাদর্শ উদার থাকলেও সব সময় বা সর্বক্ষেত্রে আমরা উদারতার পরিচয় পাই না, যার ফলস্বরূপ বিভিন্ন ঐতিহাসিকের বিভিন্ন মতপার্থক্য থাকলেও প্রখ্যাত ঐতিহাসিক আর সি মজুমদার তিনি কি বলেছিলেন যে ভক্তিবাদ হিন্দু সমাজ ও ধর্মীয় ক্ষেত্রে তেমন কোনো বৈপ্লবিক পরিবর্তন ঘটাতে পারেনি, এটা আর সি মজুমদার প্রখ্যাত ঐতিহাসিক বলেছিলেন। সেই প্রসঙ্গেই প্রখ্যাত ঐতিহাসিক এ এল শ্রীবাস্তব বলেছিলেন যে এই ভক্তিবাদী আন্দোলন বা ভক্তিবাদের মূলত দুটি লক্ষ্য ছিল। কয়টি? দুইটি। এই দুটি লক্ষ্য কি? এক নম্বর লক্ষ্য হলো হিন্দু ধর্মের সংস্কার সাধন করে সহজ সরল করে নিম্নবর্গ হিন্দুদের ইসলামের প্রভাব থেকে মুক্ত করা, অর্থাৎ ইসলাম ধর্মের আকৃষ্টতা থেকে হিন্দুদের দূরে রাখা, এটা ছিল প্রথম লক্ষ্য। দ্বিতীয় লক্ষ্য হিন্দু মুসলিম ঐক্য স্থাপন করা বা হিন্দু মুসলিম ঐক্য গড়ে তোলা। এল শ্রীবাস্তবের মতে প্রথম লক্ষ্যটি পূরণ হলো, অর্থাৎ হিন্দু ধর্মের সংস্কার সাধন করে সহজ সরল করে নিম্নবর্গ হিন্দুদের ইসলাম ধর্মের পথ থেকে দূরে সরিয়ে আনতে পারলেও হিন্দু মুসলিম ঐক্য কিন্তু গড়ে তুলতে তারা ব্যর্থ ছিল। ওকে, তো এই হলো যে ভক্তিবাদী আন্দোলনের ব্যর্থতার কারণগুলি। তো সামগ্রিক আলোচনার পরিশেষে আমরা কি বলতে পারি? দেখো, ভক্তিবাদী আন্দোলন বা ভক্তিবাদের ব্যর্থতা থাকলেও এই আন্দোলনের ফলাফল কিন্তু ছিল একেবারে সুদূর প্রসারী, কারণ এই আন্দোলনের মধ্য দিয়ে বা এই আন্দোলনের হাত ধরে পরবর্তীকালে মানুষের মধ্যে ভেদাভেদ দূর হয়, সমাজে কুসংস্কার দূরীভূত হয়, মানুষের মধ্যে সম্প্রীতির ঐক্য মেলবন্ধন গড়ে ওঠে, পাশাপাশি যে হিন্দু মুসলিম ঐক্যের সম্প্রীতি সেটার পরিচয় আমরা পাই এবং ভক্তিবাদের মধ্য দিয়ে এক নতুন জাগরণের উদ্ভব আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারি সমগ্র ভারতবর্ষে। এবং বিভিন্ন সাধক সাধিকার মধ্য দিয়ে গুরু নানক, পাশাপাশি কবীর, এছাড়াও একাধিক সাধক সাধিকার মধ্য দিয়ে রামানন্দ প্রমুখ সাধক সাধিকার মধ্য দিয়ে তৎকালীন সময়ের সামাজিক দিক থেকে একটা বিশেষ প্রতিফলন আমরা লক্ষ্য করতে পারি, যার ফলস্বরূপ একটি নতুন জাগরণের উদ্ভব ঘটেছিল। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
Class eleven সেকেন্ড সেমিস্টারের ইতিহাস বিষয়ে একাধিক আমরা ক্লাস প্রোভাইড করেছি। এরপরে তোমরা কোন ক্লাস চাইছো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই স্পেশাল ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ইতিমধ্যে আমরা একাধিক সাজেশন নোটস প্রোভাইড করেছি, না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে।